ওই ফাইনালের আগের দিন বলে দিয়েছিলেন, বারবার নাম্বিয়ারকে রিকোয়েস্ট করেছিলেন, তুমি একটা বিশেষ স্টাইলে দৌড়তে বলো, তাহলে কিন্তু একটা মেডেল এসে যাবে। এবং মেডেলটা খুব ফ্র্যাকশন অফ সেকেন্ডের জন্য মিস করেছিল উষা, যেটা মানে পেলে একটা ভারতবর্ষের প্রথম মেয়ে যে ইন্ডিভিজুয়াল একটা মেডেল পেত, এবং সেইটা কিন্তু নাম্বিয়ার শোনেনি। এবং আরো একটা কথা বলছি যেটা আমার খুব খারাপ লেগেছিল, আমাদের অ্যাথলিট লোকেরা জানে না, সেটা হচ্ছে যে যখন 85-এ অতগুলো মেডেল নিয়ে এলো এশিয়ান ট্র্যাক অ্যান্ড ফিল্ড থেকে, 4টে না 5টা, তখন আমি ওকে ইন্টারভিউ করতে গিয়েছিলাম কোজিকোড়ে। সেখানে গিয়ে দেখলাম যে ওদের তখন একটা বড় উৎসব চলছে, পোঙ্গল। সেখানে মানে পুরো কোজিকোড় শহর ওরা কি বলবো, ওটা আলোয় আলোয় ভেসে যাচ্ছে, এত বড় উৎসব ওদের ওখানটায়। সেখানে গিয়ে দেখি, আমি খুঁজতে খুঁজতে ওর বাড়িতে গিয়ে খুঁজলাম, পিটি উষার বাড়িতে গিয়ে খুঁজলাম, তখন দেখলাম যে না, ও নেই, ও প্র্যাকটিস করতে গেছে। কোথায় প্র্যাকটিস করতে গেছে? সি শোরে, সমুদ্রের তীরে প্র্যাকটিস করতে গেছে। তখন দেখি আমি যখন পৌঁছলাম ওখানটায়, তখন দেখলাম একটু একটু সন্ধে সন্ধে হয়ে আসছে, জলের মধ্যে বালিয়াড়িতে একজন লোক বসে আছে চেয়ারের উপর, আরেকজন কন্টিনিউয়াস দৌড়ে যাচ্ছে। তো আমি সেদিনকে বলেছিলাম যে ধরুন আমাদের দুর্গাপুজোর সময় কাউকে যদি ওই রকম নিয়ে গিয়ে ময়দানে অন্ধকারে এরকম প্র্যাকটিস করতে বলা হয়, আমি তো জানি না যে কজন আমাদের অ্যাথলিট সেটাতে রাজি হবে। এই যে নিষ্ঠা এবং অধ্যবসায়টা ছিল উষার, যেটা মানে কি বলবো, ওকে এমন একটা উচ্চতায় নিয়ে গেছে। আজকে দেখুন ইন্ডিয়ান অলিম্পিক অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট হিসেবে বসে আছে, যেটা ভাবতেই পারা যায় না। তো ওই বলছি যে ওই সময়টায় 5টা মেডেল 6টা মেডেল নিয়ে আসার পর জাকার্তা থেকে, তখন আমেরিকার একটা ইউনিভার্সিটি, নেভাডা ইউনিভার্সিটি, ওরা পিটি উষাকে বলেছিল যে তুমি আমাদের ইউনিভার্সিটিতে চলে এসো, এখানে প্র্যাকটিস করবে। কিন্তু উষা গেলেন না। কেন গেলেন না এটা খুব অবাক হয়ে গেছিলাম, কেন গেলেন না? তার কারণ হচ্ছে নাম্বিয়ার ওকে যেতে দেননি। কেন যেতে দেননি? একটাই কথা বলেছিল, ওখানে গেলে ইডলি ধোসা এগুলো পাবে না, ওখানে বিফ খেতে হবে, এবং বিফ খেতে হবে এই ভয়টা দেখানোর জন্য উষা বাবা মা ছাড়তে রাজি হননি। এবং তার ফলে কি হয়েছে, ও যদি ওই সময়টায় চলে যেত তাহলে কিন্তু পরে আমি যখন 88 অলিম্পিক্সে গিয়েছিলাম তখন কিন্তু সোলে একটা গর্বের সঙ্গে বলতে পারতাম যে আমাদের একটা মেয়ে একটা মেডেল পেয়েছে। এই ট্রেনিংটাও পেয়ে আসতো। কারণ আজকে ধরুন আমি যদি সারা বিশ্বের দিকে তাকিয়ে দেখি যে এই যে ক্যারিবিয়ান আইল্যান্ডসের যে জ্যামাইকা, বারবাডোস, ত্রিনিদাদ, টোবাগো যেসব ছেলে মেয়েগুলো স্প্রিন্টিং ইভেন্টে মেডেল আনছে, সে মেয়েগুলো সবাই কিন্তু ওইখানকার নিজের দেশের প্র্যাকটিস ট্রেনিং থেকে আসছে না, তারা কিন্তু ওটা করছে আমেরিকায় গিয়ে কোনো ইউনিভার্সিটির তত্ত্বাবধানে ওরা কিন্তু নিজেদের তৈরি করছে। কিন্তু যখন নামছে তখন দেশের হয়ে নামছে, জ্যামাইকার হয়ে নামছে, কেউ ত্রিনিদাদের হয়ে নামছে, কেউ বারবাডোসের হয়ে নামছে। ওখানে এইরকম মানে আলাদা করে কি বলবো যে অ্যাথলিটস ট্রেনিংটা ওখানে খুব ভালো হয় এবং সারা বিশ্বের লোকেরা যায়। তো এই জিনিসগুলো আমাদের এখানে হয় না। এবং পিটি উষা ওই গোল্ডেন গার্লে কিন্তু এই সমস্ত কোনো কিছুই লেখেনি। ও ওর যে জীবনে যে সমস্ত ঘটনাগুলো ঘটেছে এবং কি মারাত্মক পরিণতি হলো নাম্বিয়ারের সঙ্গে। পিটি উষার বিয়েতে এখান থেকে গিয়েছিলাম, সেখানে গিয়ে শুনি যে নাম্বিয়ার নেই। নেই কেন? না, নাম্বিয়ারের সঙ্গে মতবিরোধ হয়েছে। কেন মতবিরোধ হয়েছে? যে কেরল সরকার ওর সাফল্যের জন্য ওকে একটা গাড়ি দিয়েছিল। নাম্বিয়ার দাবি করেছিলেন যে পিটি উষা যতটা সময় দিয়েছে ওর সাকসেসের জন্য, আমিও তো ঠিক ততটাই আমি সময় দিয়েছি, তাহলে আমি কেন গাড়ি পাবো না, কেন উষি পাবে, আমি একা পাবো না? এই নিয়ে উষির সঙ্গে ঝামেলা। এবং উষিকে বলেছিল তুমি আমাকে তোমার গাড়িটা দিয়ে দাও, মানে গুরুদক্ষিণা হিসেবে। উষা তাতে রাজি হয়নি এবং যার ফলে ওদের মধ্যে বিচ্ছেদ ঘটে গিয়েছিল। এবং পরবর্তী ক্ষেত্রে দেখা গেল যে খানিকটা মিল থাকতেও পারে, জানি না, সেটা হচ্ছে যে ওর সাথে যার বিয়ে হলো একজন আর্মির লোক, সেই ওর কোচ হয়ে গেল। এটার সাথে অনিমার গল্পটা খানিকটা মিল আছে বলে আমার মনে হচ্ছে।